এত যে পুকুরের বাটা মাছ ভাবাই যায় না। এটা তো শুধু তোমরা ট্রেলার দেখছো, পিকচার এখনও বাকি। আর ওই সোজা দিক থেকে একটা পুকুর আছে যেটা ভেসে গেছে, আর জমির মধ্যে এই বাটা মাছগুলো ঢুকে গেছে। আর এখানে অনেক জেলেরা জাল মেরে মেরে মাছ হচ্ছে। আর এটাকে বলে খ্যাবলা জাল, খ্যাবলা জাল দিয়ে মাছগুলো ধরছে। ওই দেখো আর একজন আবার জাল মারলো। তো তোমাদের দেখাচ্ছি আমি যে ওনারা কি পরিমাণে মাছ পেয়েছে। চলো দেখো, আমরা কলকাতা থেকে আসার পথে খুব বিশ্ব, এই দেখো ওরে তেরি কত মাছ, কত মাছ গাইস, একবার দেখো কত মাছ, eto mach, সব বাটা মাছ, পোস্ত দিয়ে একদম জমে যাবে। পোস্ত দিয়ে সর্ষে বাটা দিয়ে একদম রাতের খাবারটা একদম অফ অসাম। দেখো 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 কত মাছ। ইস, যার ভেসে গেছে, যার পুকুরটা ভেসে গেছে তার কত লস, হে ভগবান। কিন্তু এখানে দেখো কত মাছ, মাছের বন্যা বইয়ে গেছে, এত মাছ। শুধু উনি একজন এতগুলো মাছ পাচ্ছে, ভাবো ওখানে 7-8 জন মিলে এত এত করে মাছ পাচ্ছে। দেখো কত মাছ, দেখার মতন, ফুলের মতন ফুটছে মাছগুলো, অসাম। এই দেখো আবার নিচে আর একজন ছাড়াচ্ছে মাছগুলো। দেখো ওই যে ওই কালো ওটা দেখতে পাচ্ছ, টোঙা বলে, টোঙা, টোঙা ভর্তি মাছ। ওই যে ওরা ওটার ভিতরে ঢুকিয়ে দিল। ওই দেখো, দেখো দারুণ দারুণ, দেখতেও দারুণ লাগছে। অ্যাকচুয়ালি আমরা কলকাতার থেকে আসছিলাম, আর তোমরা জানো এখানে নিম্নচাপ চলছে 2-3 দিন ধরে, খুব বৃষ্টি হচ্ছে, যার ফলে আমাদের এদিকে সব pukur vese গেছে, একদম টাঙায় টাঙায় জল। আর এই দেখো আমি একটা বাটা মাছ হাতে তুলে নিয়েছি, আমার দাদা এটাকে ভালো করে ক্যামেরাটা করছে। এই দেখো আমাদের হাতে স্কুটির চাবি, কারণ আমরা কলকাতা দিয়ে আসছিলাম আর আমরা পুরো ভিজে গেছি, তাই আমাদের হাত পাতের অবস্থা দেখেছো। ওই দেখো উনি আরও মাছ হচ্ছে, এই যে বাটা মাছ দেখেছো, এটা বলে একদম প্রপার দেশি বাটা, কোনো ভেজাল নেই, সাইজে একটু ছোট। আর ওই দেখো আর একজন, ওরে তেরি, ওরে তেরি, দেখার মতন ফুলের মতন মাছ, মাছের বন্যা। দেখো কত জেলে এখানে মাছ হচ্ছে। এই দেখো, এই দেখো, নাইস, দেখার মতন। দেখি ওই লোকটা মানে পেয়েছে আবার। হ্যাঁ ওরে তেরি, দেখার মতন।